গুড মর্নিং বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো নিরামিষ আলুর ঝোল। এই রেসিপির জন্য আমি প্রথমে 12 পিস মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে নুন এবং হলুদ যোগ করে হাই ফ্লেমে 10 মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এই আলুর ঝোল যেমন ভাতের সাথেও খেতে ভালো লাগে, তেমন পরোটার সাথেও আলুর দম হিসেবে খাওয়া যায়। এই আলুর ঝোল নিরামিষ হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু। খুন্তির সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম আমি, তারপর ঢাকনা বন্ধ করে দেব। আলুগুলো সেদ্ধ হতে হতে এদিকে আমি মশলাগুলো করে নেব। মশলার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, আদা এবং গোলমরিচ। এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। 10 মিনিট পরে আমি কড়াইয়ের ঢাকনা খুললাম। এখন আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নিতে হবে। একটা পাত্রের মধ্যে আমি আলুগুলো নামিয়ে রাখছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখন দিলাম গোটা জিরে। একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে আদা, জিরে এবং গোলমরিচ বাটা। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপর দিতে হবে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা প্রথম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এবার মশলার সাথে আমি সামান্য জল যোগ করে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আরও 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। সঙ্গে আমি একটা এবং হাফ বাতাসা যোগ করলাম। আপনারা চিনিও যোগ করতে পারেন। এটা হলো গুড়ের বাতাসা, তাই দেখতে লাল রঙের। মশলার সাথে সামান্য একটু মিষ্টি যোগ করলে রান্নার স্বাদ আরও দুর্দান্ত হয়। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। যে সমস্ত বন্ধুরা আমার পাশে রয়েছেন এবং আমাকে সাপোর্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিরামিষের দিনে আলুর এই রেসিপিটা থাকলে আর কোনো তরকারির প্রয়োজন হবে না। বাচ্চা থেকে বড়রা সবাই চেটেপুটে খাবে এবং আরও খেতে চাইবে। মশলাটা কিন্তু যাতে পুড়ে না যায় সেদিকে নজর রাখতে হবে। এবার মশলাটা আমার রেডি হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি সেদ্ধ করা আলুগুলোকে এর সাথে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার জল দিয়ে দিতে হবে। জলটা একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ আলুগুলো অনেক রয়েছে। জল ঢেলে দেওয়ার পর আবারও আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। 2 মিনিট পর জলটা ফুটতে শুরু করেছে। এইভাবে আরও 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি একটা পাত্রে নামিয়ে নেব।